নমস্কার, আজকের গল্প এ দেখাই শেষ দেখা। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি। আজকের গল্প এ দেখাই শেষ দেখা, পর্ব প্রথম। সুদর্শন রায় একটা নামকরা কোম্পানিতে ম্যানেজার। প্রতি সপ্তাহে ছুটি বলতে ওই একটা দিন, রবিবার। তাই সকাল সকাল বাজারে গিয়ে সবজি, মাছ, মাংস এইসব প্রায় 6 দিনের একসাথে কিনে বাড়ি ফেরে। বাড়িতে স্ত্রী চন্দ্রানী ও একটি পুত্র সন্তান 10 বছরের রৌনক, এই তিনজনেই নিয়ে পরিবার। সুদর্শনবাবু বাজার থেকে ফিরে বাড়ির কাজের মেয়ে আদুরির হাতের তৈরি টিফিনটা নাকে মুখে খেয়ে বাড়ির লাগোয়া 4 কাঠা জমির ওপর নানা রকমের ফুল ও ফলের গাছের বাগানে গাছের যত্ন করার, চারা লাগানো, আগাছা পরিষ্কার করা, জল দেওয়া, এইসব করতে করতে প্রায় দুপুর গড়ায়। সুদর্শনবাবু সময়ের জ্ঞান তখনই হয় যখন অন্দরমহল থেকে ডাক আসে কোকিল কণ্ঠে, কি গো শুনছ, বাগানের কাজ শেষ হলো? দুপুর 2টো বাজে। কিন্তু আজ দুপুর হওয়ার আগেই বাগানের পাঁচিলের ওপার থেকে একটা করুণ গলার স্বর ভেসে আসে, পেন্নাম হই কর্তা। সুদর্শনবাবু মাথাটা ঘুরিয়ে একবার বাইরের দিকে তাকাতেই চোখে পড়ে এক আগন্তুক দাঁড়িয়ে। সুদর্শনবাবু কাছে যেতেই আগন্তুক আবার বলে, পেন্নাম হই কর্তা। 30-32 বছর বয়সী এক যুবক, পরনে লুঙ্গি, গায়ে জামা, কোমরে একটা গামছা বাঁধা, পায়ে চটি। কথা শুনে মনে হলো না আমাদের পশ্চিমবঙ্গের লোক। জীর্ণ শীর্ণকায় ব্যক্তির মুখের দিকে তাকিয়ে সুদর্শনবাবু জিজ্ঞাসা করল, কে হে ছোকরা, কোথা থেকে আসছো? আগন্তুক মুখের কোনো উত্তর না দিয়ে বলে, একটু পানি খাবো, দেবেন? সুদর্শনবাবু জোরে ডাক দেয়, আদুরি তাড়াতাড়ি খাবার জল নিয়ে আয়। এক গ্লাস জল নিয়ে আদুরি দৌড়ে আসে, বলে, দাদাবু জল কি করবেন? সুদর্শনবাবু বলে, একে তাড়াতাড়ি জল দে, বেচারার গলা শুকিয়ে গেছে, কথা মুখ দিয়ে বার হচ্ছে না। আগন্তুক জলের গ্লাসটা আদুরির হাত থেকে নিয়ে আলগোছে গ্লাসের সব জলটা খেয়ে বলে, আর একটু পানি খাবো কর্তা।
আদুরি খানিক পরে আরও এক গ্লাস জল নিয়ে আসে। সেই জলটুকু খেয়ে মুখে বলে, প্রাণটা জোড়ালো। সুদর্শনবাবু আবার জিজ্ঞাসা করে, কে হে ছোকরা, বাড়ি কোথায়? আগন্তুক উত্তর দেয়, আগে জানু মিয়া, আমার নাম জানু মিয়া, বাংলাদেশের সাতক্ষীরা জেলায় বোঝোপাটুলিয়ায় বাড়ি। ও দেশে কোনো কাম কাজ নাই, বাপ কইল ইন্ডিয়ায় যা, দুবেলা খাইয়া প্রাণে বাঁচবি। আমি বাপরে কইলাম, বাপ তা তুমি আর ভাই আর আমার মাকে লইয়া ইন্ডিয়া চলো। বাপ কইল, না রে, এ ভিটায় আমাগো পূর্বপুরুষের বাস ছিল। দেশ ভাগের পর এই বাংলাদেশের মাটিতে আমার পূর্বপুরুষের কবর দিয়েছি। আমি তাই এইখানেই থাকবো মৃত্যু পর্যন্ত। জানু মিয়া বেশ খানিকক্ষণ চুপ করে থাকার পর বলে, কর্তা একটা কাম দিবা? আমি সব কাম জানি, উদেশে জনমজুরির কাম করতাম। সুদর্শনবাবু বলে, তোমার নাম কি বললে যেন? উত্তরে আসলো, আগে জানু মিয়া কর্তা। সুদর্শনবাবু বলে, ওহে জানু মিয়া, বাগানে গেটটা খুলে ভিতরে এসে বসো। তা তুমি কিছু খেয়েছো? আগে কাল থেকে পেটে কিছু পড়েনি। সুদর্শনবাবু নির্দেশে আদুরি গোটা চারেক রুটি আর কিছুটা গুড় এনে বলে, দেখো ঘরে যা ছিল তা তোমাকে হবে তো? জানু মিয়া খাবার দেখে খুব খুশি হয়ে বলে, এই যথেষ্ট। আজ প্রায় অনেকদিন হলো জানু মিয়া প্রতিদিন সকাল সকাল এসে বাগানের সব কাজকর্ম করে দুপুরের ভাত খেয়ে বাগানের গাছের নিচে ঘণ্টাখানেক বিশ্রাম নিয়ে আবার কিছুটা কাজ করে বাড়ি যায়। জানু মিয়ার বাড়ি বলতে রাস্তার পাশে কোনো রকমে থাকার একটা ছাউনি, তাতেই রাতটুকু মাথা গুঁজে থাকা। জানু মিয়া যেখানে থাকে সেখানে বাংলাদেশ থেকে না খেতে পাওয়া গরিব নিঃস্ব মানুষগুলো বেঁচে থাকার তাগিদে চোরাই পথে নিজের দেশ থেকে পালিয়ে আসে ভারতে একটা কাজের খোঁজে।
শুধু পশ্চিমবঙ্গই এই বাংলা ভাষা জানা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ আছে তা না, ভারতবর্ষের প্রতিটা রাজ্যে কম বেশি এই নিরুপায় মানুষগুলোর আশ্রয়ের খোঁজে আজও অবৈধভাবে প্রবেশ করছে। জানু মিয়ার কাজকর্ম সত্যি প্রশংসনীয়। এই কয়েক মাসে বাগান সুন্দর করে পরিষ্কার করে বাগানের চিত্র পাল্টে ফেলেছে। এইভাবে বেশ কয়েকটা বছর কেটে যায়। সুদর্শনবাবুর ছেলে রৌনক এখন অনেক বড় হয়েছে। রৌনক জানু মিয়াকে বলে, কাকা একটা গল্প শোনাও। জানু মিয়া বিকালে রৌনককে গল্প শোনায়। জানু মিয়ার মনে পড়ে বাংলাদেশে থাকা তাদের পরিবারের কষ্টের কথা। খিদের জ্বালায় কলমি শাক তুলে তা সিদ্ধ করে লবণ দিয়ে খাওয়ার কথা। নমস্কার, আমি আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। আমার গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন। এইরকম সুন্দর সুন্দর গল্প শুনতে চান তাহলে অবশ্যই গল্পের ডায়েরি চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। শুভরাত্রি।